একদিন শখ করে নরক দেখতে চাইলাম, স্রষ্টা আমারে নরক দেখাইল। সারাদিন পর ঘরে ফিরে দেখলাম কেউ নাই। বুকের মধ্যে সারাদিনের জমানো কথা ছিল, শোনার কেউ নাই। এক আধটা দীর্ঘশ্বাসও লুকানো ছিল, খেয়াল করার কেউ নাই। দুই চোখে ভীষণ ক্লান্তি ছিল, শক্ত করে জড়িয়ে ধরার কেউ নাই। স্রষ্টা আমাকে নরক দেখালো। সেই নরকে আগুন ছিল না, সেই নরকে আমার ঘর ছিল, আমার জমানো অনেক গল্প ছিল, কিন্তু সেই গল্প শোনার মানুষ ছিল না। কার সাথে বলি শব্দ ছুড়ে ফিরব বাড়ি, বাড়ি ফিরব বলেই কি বাড়ি ফেরা যায়? mirmugdho ভাইয়ের বলা এই কথাটা আমার বুকের ভেতরে গিয়ে লেগেছে। এমন সাহসী মায়ের সাহসী সন্তান তিনি আন্দোলনের মধ্যেও ঘরে বসে থাকেননি, সাধারণ মানুষকে সাহায্য করতে বেরিয়ে পড়েছিলেন। গিয়েছিলেন তো ঠিকই, কিন্তু ঘরে আর ফিরতে পারেননি। পানি ও বিস্কুটের ব্যাগ হাতে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। ইতিহাস সৃষ্টি করে চলে গেলেন mugdho। আমরা এমন একটা দেশে জন্ম নিয়েছি যে দেশের মানুষের কোনো নিরাপত্তা নাই। আমরা সুস্থ শরীরে বাড়ি থেকে বের হলেও ফিরি লাশ হয়ে। নিজের অধিকারটুকু আদায়ের কোনো স্বাধীনতা যেখানে নাই, সেখানে কেমন করে বলবো আমরা স্বাধীন দেশের নাগরিক? আদেও কি স্বাধীনতা পেয়েছি?